Hi guys, Buddhadev life স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো আমি ছোটো একটা মিনি ব্লগ পেয়েছি, আমি চেন্নাই থেকে আমি ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি। তা আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আমি যাচ্ছি আজকে বারাসাত নৈহাটি বড় মার মন্দিরে। তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করলে কিছু ভালো লাগবে না। আশা করি ভালো লাগবে। আমরা বড় মায়ের কাছে যাচ্ছি।
চলো ভিডিওটা শুরু করা যাক। কখন বড় মায়ের মন্দিরে যাবে, কিভাবে যাবে, কখন গেলে পুজো দিতে পারবে, কোন টাইমে গেলে মায়ের দর্শন পাবে, সব এই ভিডিওতে আপডেট পেয়ে যাবে। তা আমরা গিয়েছিলাম ফলতা রোড ধরে। ফলতা রোড থেকে আমরা টোটো করে দোস্তপুরে চলে গেছি। দোস্তপুর থেকে আমরা ডায়মন্ডের অটো ধরে চলে গিয়েছিলাম ডায়মন্ডে। তোমরা অটোও ধরতে পারো বা বাস ধরে তোমরা ডায়মন্ডে ট্রেন ধরে তোমরা শিয়ালদায় পৌঁছে যাবে। শিয়ালদা যেতে পারো বা তোমরা দোস্তপুর থেকে বাস ধরে মাঝেরহাটে পৌঁছে যেতে পারো। মাঝেরহাট থেকে তোমরা ট্রেনে করে নৈহাটির ট্রেন ধরে তোমরা যেতে পারো, মা বড় মায়ের মন্দিরে পৌঁছে যাবে। তা আমরা ডায়মন্ড থেকে ট্রেনের টিকিট কাটলাম। ট্রেনের টিকিট নিল আমাদের 15 টাকা করে শিয়ালদা। আমরা ট্রেনে উঠে পড়লাম, আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আমরা আবার শিয়ালদা থেকে ট্রেন চেঞ্জ করে আর একটা ট্রেনে উঠে আমরা যাব নৈহাটি লোকাল ধরে মা বড় মায়ের মন্দিরে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিও। আমরা শিয়ালদা থেকে উঠে পড়লাম নৈহাটি লোকাল ট্রেনে। এখান থেকে আমাদের ভাড়া নিল 10 টাকা করে। আমরা যাওয়ার পথে একটি ট্রেন দেখলাম, বাংলাদেশি ট্রেন, আমাদের মৈত্রী। বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম নৈহাটি জাংশন। নৈহাটি স্টেশন থেকে আমরা বার হয়ে একটু 2 মিনিটের পথ হাঁটা আমাদের বড় মায়ের মন্দির। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম।
আমরা এখন ডালা নিচ্ছি মায়ের মন্দিরে পুজো দেবো বলে। এগুলো 151 টাকা করে আছে, 51 টাকা করে আছে, 20 টাকা করে আছে। তোমরা যে যেরকম ডালা নেবে। আমরা এখন পুজো দিয়ে
বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের গেট, এখান থেকে লাইন শুরু। তোমরা বন্ধুরা দেখো, লাইনটা এতটাই বড়, মানে এতটাই ভিড় হয়েছে মায়ের মন্দিরে। এই লাইনটাকে কভার করতে আমার শুধু সময় লেগেছিলো 6 মিনিট, যাতে না ভিডিওটা বড় হয়, যাতে শর্টভাবে দেওয়া যায়। আমি স্পিডটা শুধু বাড়িয়ে দিয়েছি। তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমরা আসো, মায়ের কাছে প্রার্থনা করো, তোমাদেরও মনস্কামনা পূরণ হবে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা মায়ের মন্দিরে এসো।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
লাইন আমরা
তুই চেতনা, তুই গতি, আমি রথ তুই সারথি।
আমরা লাইন দেওয়ার পরেও আমরা লাস্ট লাইনে লাইন
তুই চেতনা, তুই গতি, আমি রথ তুই সারথি।
তাতে
তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
বন্ধুরা, এখানে ভিডিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও তোমাদের জন্য আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখানে প্রতিদিনই পূজা হয়, এখানে শনিবার আর মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়। তোমরা আসবে, মায়ের পূজা দেবে। চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। চলো টাটা।